আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আল্লাহর ফজল, বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, আল্লাহর ফজল এবং আল্লাহর অনুগ্রহ পাওয়ার পরে ফাবিযালিকা ফালইফরাহু, এই কারণে যেন তারা আনন্দ করে, এই কারণে যেন তারা আনন্দ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই খুশি হওয়াটা, আনন্দিত হওয়াটা তাদের জীবনে আমল আখলাক করে, নামাজ, রোজা, হজ, যাকাত, জীবনের যত আয়োজন আছে সমস্ত আয়োজন সংরক্ষণ করে যা অর্জন করেছে, আল্লাহর নিয়ামত এবং ফজল পাওয়ার পরে আনন্দ করলে আল্লাহ এর চেয়ে বেশি প্রতিদান, যাজা তার বান্দাকে দান করার অঙ্গীকার করেছেন। বলি সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এই আয়াতের কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, মুফাসসির কুল শিরোমণি আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই ফদল হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেছেন রহমত শব্দ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জ্ঞান এবং বিবেচনা যদি খাটান, আল্লাহর দেওয়া অসংখ্য অগণিত অযুত কোটি নিয়ামতের মধ্যে আল্লাহ আমাদেরকে যে বড় নিয়ামত দান করেছেন, সেই নিয়ামত এবং রহমতের নাম হচ্ছে নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি না হলে আমরা কিছুই পেতাম, আমরাও জন্ম হতাম না। সুতরাং সবচেয়ে বড় নিয়ামত অথবা সকল নিয়ামতের মূল জায়গা, সকল নিয়ামতের মাদ্দা হচ্ছেন নবী মুহাম্মাদুর। সুতরাং সেই নবীকে পেয়ে আমরা আনন্দ উদযাপন করব না কাঁদব? আনন্দ উদযাপন করব, খুশি হব। কারণ এই দিনে বিশ্ব ধরা আনন্দিত হয়েছিল। মানব দানব, জিনপরি, পশু পাখি, গাছপালা, তরুলতা সবকিছু আনন্দ করেছিল সেই নবীজির আগমনের মুহূর্তে। আমরা সেই আগমনের মুহূর্তকে স্মরণ করে আমরা খুশি করি, আনন্দ করি। এই খুশি এবং আনন্দের নামই হচ্ছে ঈদ। এই খুশি এবং আনন্দের নাম কি? ঈদ।